সারা দেশে গত ২৪ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ১০৮৩ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। এ সময়ের মধ্যে মারা গেছেন ৬ জন। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছে ৪২১ জনের এবং হাসপাতালে ভর্তি হয়েছেন ৮১,০৬৮ জন। মঙ্গলবার ১৯ নভেম্বর স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ এমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুমের দেওয়া তথ্য থেকে এসব জানা যায়। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, সারা দেশে বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে বর্তমানে ৪,০০৮ জন ডেঙ্গু রোগী ভর্তি আছেন। এর মধ্যে ঢাকায় ভর্তি আছেন ১,৬৫৩ জন, বাকি ২,৩৫৫ জন ভর্তি আছেন ঢাকার বাইরে বিভিন্ন বিভাগে। চট্টগ্রামে ২৪ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আরও দুইজনের মৃত্যু হয়েছে। তারা দুজনের চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সোমবার মারা যান। সোমবার সিভিল সার্জন কার্যালয় সূত্রে এ তথ্য জানানো হয়। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে সারা দেশে ২৪ ঘন্টায় ১,৩৮৯ রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। শনিবার ১৬ নভেম্বর সকাল ৮টা থেকে রবিবার ১৭ নভেম্বর সকাল ৮টার মধ্যে তারা হাসপাতালে ভর্তি হন। চলতি বছর এটি একদিনের সর্বোচ্চ ভর্তি রোগীর সংখ্যা। এবছর ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা ৭৯,৯৮৪ জন। স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ এমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম এ তথ্য জানিয়েছেন। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, গত ২৪ ঘন্টায় দেশে ৮ জন ডেঙ্গু রোগী মারা গেছেন। চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছে ৪১৫ জনের। Rifatul Islam, Sky Channel.